চট্টোপাধ্যায়ের বেল রিজেকশন হয়েছে, আমি তো বলছি মমতা বন্দ্যোপাধ্যায়কে এই তদন্তের আওতাধীন করে গ্রেপ্তার করা উচিত। আপনি পার্থ চট্টোপাধ্যায়ের বেলের কথা ভাবছেন, আমি তো ভাবছি মমতা ব্যানার্জি গ্রেপ্তারের কথা, যে মমতা ব্যানার্জি এখনো কেন গ্রেপ্তার হলো না। মমতা বন্দ্যোপাধ্যায় না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে তো আমি জানি না, আমি একদম ধোয়া তুলসী পাতা।
হুম
তা ঠিক আছে, তুই ধোয়া তুলসী পাতা, তুই কালকে একটা আইন নিয়ে এসো যে সরকারি চাকরি চুরি করলে তার ফাঁসি হবে, সেখানে টাকা নিলে ফাঁসি হবে, যারা যারা যুক্ত থাকবে তাদের সকলের ফাঁসি হবে। আমি বলছি আমি ফেরদৌস আইন সেই আইনটি ড্রাফট করে দেবো যে চাকরি বিক্রি করলে ফাঁসি হবে।
হুম
করার সাহস পেত এই পার্থ চট্টোপাধ্যায়রা? আমি তো মনে করি জনগণের মধ্য থেকে এই দাবি আসা উচিত যে বিশেষ করে পাবলিক এমপ্লয়মেন্টের ক্ষেত্রে যে ধরনের অপরাধ সংগঠিত হয় তার জন্য একটা আলাদা আইন আসা উচিত, জনগণের মধ্য থেকে আওয়াজ আসা উচিত। এ বলছে ওকে উপমুখ্যমন্ত্রী করলো তাহলে আমি মন্ত্রী নিয়ে আমি সুযোগ পাবো। আর একজন বলছে না না ওই থাকুক, তাহলে আমার যে যে পদ আমি পেয়েছি, কেউ ভাবছে আমার এমপি টিকিটের সামনে বছর আবার হবে কিনা, যদি অভিষেক চলে আসে তাহলে তো আমি আর টিকিট পাবো না।
হুম
ফলে যেগুলো বুড়োরা রয়েছে তারা ভাবছে আরে আমি তো টিকিট পাবো না পরের বছর, বরঞ্চ মমতা ব্যানার্জি থাকলে আমার পরের বছর আবার টিকিট দেবে। বলে তারা তারা চাইছে যেমন করে হোক মমতা মমতা দিদিকে, দাদি দিদি তুমি তুমিই হচ্ছে পশ্চিমবঙ্গের শেষ কথা, তুমি তোমাকেই থাকতে হবে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী করে। ক্ষমতার এমন একটি ভাষা রয়েছে, ক্ষমতা পেলে কেউ সহজে ছাড়তে চায় না।
পার্থর জামিন ফের ভেস্তে গেল। একটা আশা করা হচ্ছিল যে অনুব্রত স্টাইলে এবার হয়তো পার্থ চ্যাটার্জিও জামিন পাবেন, বাইরে আসবেন, রাজনীতি করবেন দাপট দেখিয়ে।
আচ্ছা, পার্থ চট্টোপাধ্যায় জামিন হবে কিসের জন্য বলুন? তিনি মন্ত্রী থাকা অবস্থায় এত দুর্নীতি ঘটেছে,
হুম
একজনের বাড়িতে খাটের তলা নিচের থেকে টাকা উদ্ধার হচ্ছে। লোক অর্পিতা কি ওই মানে বাড়ির নিচে কাউন্টার খুলেছিল যে লোকে গিয়ে কাউন্টারে গিয়ে টাকা জমা দিয়ে এসেছিল? কিসের জন্য অর্পিতাকে লোকে টাকা দিতে গেছিল? সকলেই বুঝতে পারছেন যে কিসের জন্য তার জয়েন্ট প্রপার্টি ছিল। আজকে তো তার আদালতে যে সওয়াল জবাব হয়েছে সেখান থেকে তো পরিষ্কার জয়েন্ট প্রপার্টি রয়েছে। অর্পিতা দেবীর বাড়ির খাটের নিচ থেকে যা উদ্ধার হয়েছে ও সম্পদ কার পরিষ্কার বোঝা যাচ্ছে।
হুম
আসলে এরা অপরাধটি সংগঠিত করেছিল। এখন আইনের সুবিধা নিয়ে, আমি বলবো সুবিধাই, তার কারণ ভারতবর্ষে যে হোয়াইট কলার অফেন্ডারদের প্রতি এই যে তারা যে অপরাধটা সংগঠিত করলে যে একটু কঠিন শাস্তি হবে সেরকম প্রভিশন নেই, সেই জন্য তার কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই হোয়াইট কলার অফেন্ডাররা কারা হন? হয় ব্যবসায়ী নয় রাজনীতিবিদ। এখন রাজনীতিবিদরাই বেশিরভাগ ক্ষেত্রে এবং ব্যবসায়ীরাই বেশিরভাগ ক্ষেত্রে অপরাধী বলে খুব স্বাভাবিকভাবে এই ধরনের স্ট্রিনজেন্ট ল তৈরি করা হয় না। আজকে যদি ভাবুন যে এটা থাকতো যে চাকরি বিক্রি করলে ফাঁসি হবে,
হুম
করার সাহস পেত এই পার্থ চট্টোপাধ্যায়রা? আমি তো মনে করি জনগণের মধ্য থেকে এই দাবি আসা উচিত যে বিশেষ করে পাবলিক এমপ্লয়মেন্টের ক্ষেত্রে যে ধরনের অপরাধ সংগঠিত হয় তার জন্য একটা আলাদা আইন আসা উচিত, জনগণের মধ্য থেকে আওয়াজ আসা উচিত এবং জনপ্রতিনিধিদের সেই আইন তৈরি করা উচিত। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করবে না।
আমরা
মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজিতা বিল এনেছে তো, হ্যাঁ, যে সেক্টরে আইন রয়েছে সেই সেক্টরে নিয়ে এসছে, চাইলে এই ধরনের আইন আনতে পারে।
হ্যাঁ,
যদি মমতা বন্দ্যোপাধ্যায় ড্রাফট করতে অসুবিধা হয় আমি ড্রাফট করে দেবো, বলবেন।
সে তো চৌত্রিশ বছরেও আসেনি, সে তো চৌত্রিশ বছরেও আসেনি।
চৌত্রিশ বছর চুরিও করেনি, আসার প্রয়োজন হয়নি। আপনি একদম রাইট প্রশ্ন করেছেন যে চৌত্রিশ বছরেও আসেনি, কারণ চৌত্রিশ বছরে তো পার্থ চ্যাটার্জি ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে তো আমি জানি না, আমি একদম ধোয়া তুলসী পাতা।
হুম,
তা ঠিক আছে, তুই ধোয়া তুলসী পাতা, তুই কালকে একটা আইন নিয়ে এসো যে সরকারি চাকরি চুরি করলে তার ফাঁসি হবে, সেখানে টাকা নিলে ফাঁসি হবে, যারা যারা যুক্ত থাকবে তাদের সকলের ফাঁসি হবে। আমি বলছি আমি ফেরদৌস আইন সেই আইনটি ড্রাফট করে দেবো, কনস্টিটিউশনালি ভ্যালিড একটা আইন হবে।
মানে সেই ড্রাফটটাও কি চিরকুটে পাঠাবেন?
চিরকুটে কেন পাঠাতে হবে? মমতা ব্যানার্জি বলুক যদি সে আইন তৈরি করতে না পারে আমি ড্রাফট তৈরি করে দেবো। কবে আইন তৈরি করবে? কারণ বামেরা তখন শূন্য, বামেদের তো আর জনপ্রতিনিধি নেই। প্রাইভেট মেম্বার বিল সে নিয়ে আসবে, সেটাকে অ্যাডপ্ট করবে জনগণ, যদি ওরা অ্যাডপ্ট না করে প্রাইভেট মেম্বার বিল নিয়ে এসেই বা কী করবেন? ফলে মানে যদি একজন ইন্ডিপেন্ডেন্ট এমএলএ বা একজন এমএলএ যদি নিয়ে আসে, এই আগে ভালো করে বুঝে নেওয়া উচিত যে মমতা বন্দ্যোপাধ্যায় সহ এই যে মন্ত্রিসভা, পার্থ চট্টোপাধ্যায়ের ভূমিকা কী ছিল। তো পার্থ চট্টোপাধ্যায়ের বেল রিজেকশন হয়েছে, আমি তো বলছি মমতা বন্দ্যোপাধ্যায়কে এই তদন্তের আওতাধীন করে গ্রেপ্তার করা উচিত। আপনি পার্থ চট্টোপাধ্যায় বেলের কথা ভাবছেন, আমি তো ভাবছি মমতা ব্যানার্জি গ্রেপ্তারের কথা, যে মমতা ব্যানার্জি এখনো কেন গ্রেপ্তার হলো না। প্রথম কথা, যদিও এই স্ট্রিনজেন্ট আইন এলে আনলে সেটার রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া যাবে না, যে পার্থ চ্যাটার্জির ফাঁসি দেওয়া যাবে, সেটা দেওয়া যাবে না, কিন্তু ভবিষ্যতের পার্থ চ্যাটার্জিদের জন্য অন্ততপক্ষে একটা বার্তা থাকবে। মমতা ব্যানার্জি তো বলছে যে সে দলটাকে কড়া হাতে ধরতে চায়, কারণ তৃণমূলের তৃণমূল মানে চুরি করবে না হতে পারে না, তৃণমূল মানে চোর হবেই, মানে তৃণমূলের নেতা মানে চোর হবেই বেশিরভাগ ক্ষেত্রে।
হুম। কিন্তু দাদা, পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ সেই যার বাড়ি থেকে টাকা পাওয়া গেল সেই অর্পিতাকে জামিন দিয়ে দেওয়া হলো, আর আজ আমরা দেখলাম প্রশ্ন উঠছে কেন জামিন দেব?
অবশ্যই, তার কারণ অর্পিতা তার মন্ত্রী ছিল না, এই কারণেই তো আগে বললাম যে অর্পিতা নিশ্চিতভাবে তার বাড়ির নিচে কাউন্টার খোলেনি, যে লোক অর্পিতাকে দেখেছে আর কাউন্টারে টাকা জমা দিয়েছে।
হুম।
ওই দালালেরা বলেছে যে দেখো পার্থদা রয়েছে মাথার উপরে, চাকরি করিয়ে দেবে, বান্ধবীর খাটের নিচে টাকা গিয়ে ঢোকাতে হবে আমাদের, ঢুকিয়ে দিয়েছে। আসল ক্ষমতা তো ওটা পার্থ চট্টোপাধ্যায়ের। ফলে খুব স্বাভাবিকভাবে জামিন হবে না, সেটাই স্বাভাবিক। যে কোনো স্বৈরাচারী শাসকের এটাই কণ্ঠ হয়। স্বৈরাচারী শাসক কখনোই ক্ষমতা থেকে চলে যাব এটা চান না, তা শেষ মুহূর্ত পর্যন্ত ক্ষমতায় কী করে টিকে থাকবো সেটা তখন, তার ফলে কাউকে কাউকে আত্মহত্যাও করতে হয়, যেমন হিটলারকে আত্মহত্যা করতে হয়েছিল।
হুম।
স্বৈরাচারী শাসকের শেষের পরিণতি ওই জন্য অত্যন্ত ভয়ঙ্কর হয়।
অনেকে বলছেন নতুনদের, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা লবি বা তাদের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যাদের সম্পর্ক ভালো, তাদেরকে, তাদের ডানা ছাড়ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার যারা পুরনো সঙ্গী অর্থাৎ প্রবীণ তৃণমূল যারা, তাদেরকে বেশি গুরুত্ব দিচ্ছেন মমতা ব্যানার্জি।
এই দলের মধ্যে যে বেসিক্যালি কনফ্লিক্ট রয়েছে সেটা তো বোঝাই যাচ্ছে যে দলের মধ্যে একটা কনফ্লিক্ট রয়েছে, এবং এই এই কনফ্লিক্টটা মূলত কোনো আদর্শগত কনফ্লিক্ট তো নয়।
হুম
তৃণমূল কংগ্রেস হচ্ছে লুটে পুটে খাওয়ার একটা মঞ্চ। কে খাবে? বুড়োরা খাবে না তুলনায় একটু ইয়ংরা খাবে?
হুম
এই তো লড়াই। এরা বলছে তোমরা এতদিন ধরে খেলে, এবার আমাদের সুযোগ দাও। আর এদের বলছে না না আমরা খেয়েছি, আগেও খেয়েছি, এখনো খাবো, ফলে তোরা এখন সুযোগ পাবি না।
হুম আরো পর, আর একটু পর
এই তো লড়াই। লড়াই হচ্ছে খাওয়ার লড়াই, কে খাবে। ওই যে বলেছিল না কবির সুমন একবার খাও খাও বলে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টাইলটাই ওটা, খাও খাও। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দর্শন। ও তো কবির সুমন ওর দলের সেই সময় এমএলএও ছিল, কবির সুমন এমপি ছিল, সরি মার্জনা করবেন, এমপি ছিল, যাদবপুরের এমপি ছিল।
এমপি।
ফলে সেই তো খাও খাও তো সে সেই সময় থেকেই তো শুরু করেছে, ক্ষমতায় এসে থেকেই শুরু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এর নতুন কথা কিছু নয়।
মানে একটা কথা আমরা শুনতাম আগে ছোটবেলায়, যে বামেদের উদ্দেশ্য করে কটাক্ষ করে বলা হতো যে এরা সাদা চুল, সাদা দাড়ি, সাদা ধুতি, মানে এই হচ্ছে বামেদের পরিচয়, মানে বয়স্ক বা প্রবীণদের নিয়ে। কারণ সেই রোগটা কি তৃণমূলেও এসে পড়েছে?
রোগ কেন হতে যাবে? দেখুন, আমি এইটা এটা যদি আপনি বয়সগত বলেন, আমি দেখুন আমি মনে করি প্রতিটি বয়সে একটা নির্দিষ্ট গুরুত্ব রয়েছে।
হুম হুম
একটা ধরুন বয়স্ক রাজনীতিবিদ, তিনি একজন অভিজ্ঞ হবেন, ঘাত প্রতিঘাত দেখেছেন, রাজনৈতিক ঘাত প্রতিঘাত দেখেছেন, জীবনের ঘাত প্রতিঘাত দেখেছেন, ফলে তিনি অভিজ্ঞতা অভিজ্ঞতা লব্ধ, তার অভিজ্ঞতার একটা মূল্য রয়েছে। আবার তার অপোজিটে দাঁড়িয়ে আপনি যদি দেখেন একজন ইয়ং, সে ডাইনামিক হবে, তার মধ্যে তারুণ্য থাকবে, তার মধ্যে স্পিড থাকবে, গতি থাকবে। একটি রাজনৈতিক দল চলে এই সমস্ত কিছু সংমিশ্রণে। সেখানে যুবক থাকবে, তরুণ থাকবে, ছাত্র থাকবে, মহিলা থাকবে, বিশেষভাবে সক্ষম থাকবে, এলজিবিটি কিউ সকলেই থাকবে।
এই তার সংমিশ্রণ হবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের তো সেরকম বিষয় নেই। তৃণমূল কংগ্রেস হচ্ছে তুমি আমার লবি, তুমি ওর লবি, তুমি খাবে আমার লবি খাবে না তো ওর লবি খাবে। তৃণমূল কংগ্রেসের খাওয়া খাওয়ির লড়াই, অন্য কিছু না তৃণমূল কংগ্রেসের। এ বলছে ওকে উপমুখ্যমন্ত্রী করলো তাহলে আমি মন্ত্রী নিয়ে আমি সুযোগ পাবো। আর একজন বলছে না না ওই থাকুক, তাহলে আমার যে যে পদ আমি পেয়েছি, কেউ ভাবছে আমার এমপি টিকিটের সামনে বছর আবার হবে কিনা, যদি অভিষেক চলে আসে তাহলে তো আমি আর টিকিট পাবো না।
হুম।
ফলে যেগুলো বুড়োরা রয়েছে তারা ভাবছে আরে আমি তো টিকিট পাবো না পরের বছর, বরঞ্চ মমতা ব্যানার্জি থাকলে আমার পরের বছর আবার টিকিট দেবে। ফলে তারা তারা চাইছে যেমন করে হোক মমতা মমতা দিদিকে, দাদি দিদি তুমি তুমিই হচ্ছে পশ্চিমবঙ্গের শেষ কথা, তুমি তোমাকেই থাকতে হবে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী করে। ক্ষমতার এমন একটি ভাষা রয়েছে, ক্ষমতা পেলে কেউ সহজে ছাড়তে চায় না। প্রথম কথা, আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি তার এক হাজার সমালোচনা করতে পারি, এবং সেটা বস্তুগতভাবে ফ্যাকচুয়াল আসপেক্টে দাঁড়িয়ে, কিন্তু আমি মনে করি না মানে একজন মহিলাকে এই ধরনের অপশব্দ ব্যবহার করা উচিত।
হুম। একদম।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক কাজ নিয়ে আপনি ক্রিটিসাইজ করুন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি নিয়ে ক্রিটিসিজম করুন, কিন্তু একজন মহিলাকে মানে একেবারে নিম্ন রুচির আক্রমণ, আমি তার নিন্দা করি প্রথম। দ্বিতীয় হচ্ছে যে বাংলাদেশের বর্তমান অবস্থা, দেখুন বাংলাদেশে বর্তমানে নির্বাচিত সরকার নেই, তাহলে কি আছে? একটু অন্তর্বর্তীকালীন সরকার।
হুম।
জনগণ বলুন, ছাত্র বলুন, যুব বলুন বা ওই শিক্ষক শিক্ষিকারা বলুন, তারা মিলিতভাবে কাউকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। তারপর একটা অন্তর্বর্তীকালীন সরকার এসছে, ফলে সেটা নির্বাচিত সরকার নয়।
হুম।
গণতান্ত্রিক দেশে যদি নির্বাচিত সরকার না থাকে তাহলে গণতান্ত্রিক মূল্যবোধ থাকবে না, প্রথম। দ্বিতীয় হচ্ছে যে আমি আরও বেশি উদ্বিগ্ন হয়ে যাচ্ছি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। তার কারণ হচ্ছে বাংলাদেশে বর্তমানে বিচার ব্যবস্থার যে ভূমিকা, স্বাধীন স্বাধীন বিচার ব্যবস্থা, এটা গণতান্ত্রিক কাঠামোকে, একটি রাষ্ট্র কাঠামোকে অটুট রাখার জন্য অত্যন্ত জরুরি।
হুম। বারংবার প্রশ্ন।
কিন্তু বাংলাদেশে স্বাধীন বিচার ব্যবস্থার প্রতিফলন পাচ্ছি না। আপনাদের মনে থাকবে ভারতবর্ষে পাটিয়ালা হাউস কোর্টে কানাইয়া কুমারকে, যখন কানাইয়া কুমারকে গ্রেপ্তার করা হয়, তখন দেখবেন তার উপরে কিছু ওই মানে আইনজীবী বলুন আর কোর্টের অভ্যন্তরের মানুষই বলুন আক্রমণ করে ফেলেছে। তো সুপ্রিম কোর্ট উদ্বিগ্ন হয়ে কপিল সিব্বাল সহ ছজন অত্যন্ত বরিষ্ঠ আইনজীবীকে সেখানে পাঠিয়েছিলেন, কি কন্ডিশন পাটিয়ালা হাউস কোর্টে সেটা দেখার জন্য। এবং এই যে জুডিশিয়ারি যে প্রমনেস, যে অ্যাক্ট, সেটা বাংলাদেশের ক্ষেত্রে দেখছি না। ফলে ভারতবর্ষের গণতন্ত্র অটুট আছে, ভারতবর্ষের গণতন্ত্র সম্পর্কে মানুষ শ্রদ্ধাশীল।
এইটা যদি না থাকে, যদি গণতান্ত্রিক কাঠামোকে এই যে যদি ধরুন ধর্মনিরপেক্ষতা স্পিরিটের জায়গায় হিন্দুত্ববাদী শক্তি বা মুসলিম মৌলবাদ তারা চেপে বসবে, তাহলে যা হওয়ার তাই হবে।
হুম।
বাংলাদেশের ক্ষেত্রে মুসলিম মৌলবাদী গোষ্ঠীগুলো, যেগুলো মৌলবাদী গোষ্ঠী, তারা এই এই যেহেতু অগণতান্ত্রিক উপায়ে বলতে পারেন জোর করে বসে যাওয়া একটা অন্তর্বর্তীকালীন সরকারের, তাদের ঘাড়ে বসে গেছে। তার কারণ নির্বাচিত সরকার নয় তো, ওর ওর তো দায় নেই, ও জনগণ দ্বারা নির্বাচিত নয়, ফলে জন কোন জনগোষ্ঠী তাকে নির্বাচিত করবে কি করবে না সেটা নিয়ে কোনো প্রকার তাদের কনসার্ন না।
দায়টা নেই।
ফলে তারা কি করছে, তারা যা ইচ্ছা তাই করছে। একটা একটা মাৎসন্যায়ের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে, এবং এটা রাষ্ট্র ব্যবস্থাকে ভেঙে পড়ার জন্য যথেষ্ট, আমি বলতে পারি সেরকম কন্ডিশন তৈরি হচ্ছে। তার কারণ একদিকে বিচার ব্যবস্থা সে তার স্বাধীনভাবে চিন্তা ভাবনা করতে পারছে না, স্বাধীনভাবে তা অ্যাক্ট করতে পারছে না, স্বাধীন ব্যবস্থাপনা হিসেবে নিজেকে তুলে ধরতে পারছে না, ফলে গণতান্ত্রিক ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে।